আমরা পেয়েছি সলিল জন্ম শতবর্ষ উদযাপন কমিটির যুগ্ম সম্পাদক রাজীব মহাপাত্রকে। সেই রাজীব মহাপাত্রের কাছ থেকে সলিল জন্ম শতবর্ষ উদযাপনের সমাপ্তি অনুষ্ঠান সম্পর্কে বিস্তারিত জেনে নেব। স্যার, আপনার নাম?
রাজীব মহাপাত্র।
হয়তো সলিল জন্ম শতবর্ষ উদযাপনের সমাপ্তি অনুষ্ঠান, এ বিষয়ে আপনার বিবৃতি।
সলিল চৌধুরী জন্মশতবর্ষ চলছে দু হাজার পঁচিশ সাল জুড়ে। আমরা ঘাটালে সলিল চৌধুরী জন্মশতবর্ষ উদযাপন ও সলিল সমারোহ কমিটি গঠন করে সারা বছর ধরে বিভিন্ন প্রতিযোগিতা, সেমিনার এবং সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা করি। এবং আজকে যে দেখছেন, আজকে একটু বৃহত্তর কলেবরে আমরা সেই সমাপ্তি অনুষ্ঠান, জন্মশতবর্ষে সলিল চৌধুরীর জন্মশতবর্ষের সমাপ্তি অনুষ্ঠান আমরা করছি। এখানে আমরা যেমন পুরস্কার বিতরণী, তার সাথে বিভিন্ন শিল্পী এবং তাদের প্রতিষ্ঠান, তাদের সম্বর্ধনা, তাছাড়াও বিশেষ যারা সঙ্গীতের উপর আমাদের ঘাটালে দীর্ঘদিন ধরে সঙ্গীত পরিবেশন করে মানুষকে আনন্দ দান করেছেন, তাদের সম্বর্ধনা। এছাড়াও বিভিন্ন শিল্পীদের নিয়ে সমন্বয়ে আমরা নৃত্য, সঙ্গীত, আবৃত্তি এই সাংস্কৃতিক দিকগুলো তুলে ধরার চেষ্টা করেছি এবং সাথে সাথে সলিল চৌধুরীকে এর মধ্য দিয়েই শ্রদ্ধা জান নিবেদন করেছি।
আমরা রাজীববাবুর কাছ থেকে বর্ষব্যাপী যে সলিল জন্ম শতবর্ষ উদযাপন চলেছে তার বিস্তারিত বিবরণ জানলাম যে সলিলকে তার শিল্প এবং সঙ্গীতকে সাধারণ মানুষের মধ্যে তুলে ধরা এবং ছড়িয়ে দেওয়ার জন্যই তাদের এই আয়োজন। ক্যামেরায় রাজীব পাত্রের সঙ্গে আমি Shyamapada Pramanik, S T S P news Bangla, Indian news Kolkata, সবার খবর সবার আগে, সরাসরি ঘাটাল থেকে।